Hello guys, welcome to my channel Gorom Masala with MJ. Fish fry খেতে ভালোবাসেন না এরকম মানুষ কিন্তু খুব কম আছে। তবে দোকান থেকে ফিশ ফ্রাই কিনে খাওয়াটা কিন্তু যথেষ্ট খরচ সাপেক্ষ। তাই কম সময় এবং কম খরচে কিভাবে বাড়িতে সহজেই ফিশ ফ্রাই বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলে যাচ্ছি রেসিপিতে। 250 গ্রাম আমুদে মাছ নিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন বাটা। 10 থেকে 12 কোয়া রসুনকে আমি বেটে নিয়েছি আর 1.5 ইঞ্চি আদাকে গ্রেট করে নিয়ে আদার রসটা দিয়ে দিলাম, আদা বাটাটা কিন্তু দিলাম না। একটা পাতিলেবুকে অর্ধেক করে নিয়ে তার রসটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে হাতের সাহায্যে মাছের গায়ে মাখিয়ে রেখে দিচ্ছি। আর অন্যদিকে ব্যাটার তৈরি করে নেবো। একটা বোলের মধ্যে হাফ কাপ বেসন নিয়ে নিয়েছি। যতটা বেসন নিয়েছি তার থেকে একটু বেশি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু মুচমুচে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর 2 চামচ রসুন বাটা। আমুদা মাছে কিন্তু একটা গন্ধ থাকে, তাই রসুনটা আমি বেশি দিয়েছি আর হাফ চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা এমনভাবে তৈরি করবেন যাতে মাছের গায়ে ব্যাটারটা লেগে থাকে, তাই একসঙ্গে খুব বেশি জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে আমাদের তৈরি করে নিতে হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একটু জল অ্যাড করে দিলাম। জলটা অল্প অল্প করে দিয়ে এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কতটা ঘন হবে। দেখুন, অল টোটাল 1 কাপ জল লেগেছে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এই রকম হবে। আর ব্যাটারটাকে ভালো করে অর্থাৎ 3 থেকে 4 মিনিট মতো কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটাকে ভালো মতো ফেটিয়ে না নিলে ফিশ ফ্রাইগুলো কিন্তু মুচমুচে তৈরি হবে না, তাই ব্যাটারটা ফেটানো খুব জরুরি। ব্যাটারটাকে আমি 3-4 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। এইবার এই ব্যাটারের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা। যদি ধনে পাতা ঘরে থাকে তাহলে দেবেন, আর না দিলেও কোনো সমস্যা নেই, দিলে খেতে ভালো লাগে। এইবার এই ব্যাটারের মধ্যে আমি ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি কোটিং করে নিয়েছি। যদি ইচ্ছে হয় এক একটা মাছকে ব্যাটারের মধ্যে দিয়ে কোটিং করে নিতে পারেন, তবে আমার কাছে এটা সোজা মনে হলো তাই আমি এরকমভাবেই দিচ্ছি। ভালো করে ব্যাটারটাকে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলেও ভাজতে পারেন। এইবার তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে এক একটা মাছ নিয়ে তেলের মধ্যে আমি ছেড়ে দেবো। তেল কিন্তু খুব ভালো করে গরম করে নেবেন। গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন, তা না হলে উপরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আর তেলটা যদি খুব ভালো করে গরম করে না নেওয়া হয় তাহলে কিন্তু মাছগুলো ছাড়ার পর কড়াইতে লেগে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে মোটামুটি 2 থেকে 2.5 মিনিট আমি ভেজে নেব, তারপর মাছটাকে উল্টে দিচ্ছি। দেখুন, নিজেরাই বুঝতে পারবেন যে মাছটার উপরটা বেশ লাল লাল হয়ে এসেছে, তখন মাছটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে মাছটাকে লাল করে আমি ভেজে নেব। লো ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে তেল অ্যাবজর্ব করে নেবেন। আর হাই ফ্লেমেও ভাজবেন না, তাহলে মাছটা পুড়ে যেতে পারে। দেখুন, উল্টে পাল্টে আমি ফিশ ফ্রাইগুলোকে ভেজে নিচ্ছি। এই ফিশ ফ্রাইগুলো ভাজতে খুব কম সময় লাগে, যেহেতু আমুদে মাছ খুব নরম মাছ, তাই বেশি সময় একেবারেই লাগে না। দেখুন, আমার প্রথম ব্যাচের ফিশ ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে। আর সব মাছ একসঙ্গে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ভাজতে অসুবিধা হবে। বেশ মুচমুচে করে মাছগুলোকে ভেজে নিয়ে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের মাছগুলোকে ভেজে নেওয়ার পর সব মাছগুলোকে আমি ভেজে নিয়েছি ঠিক একইভাবে। আর প্রত্যেকবারই দেখুন আমি মোটামুটি 3 থেকে 4টে করে মাছ দিয়েছি আর ভেজে তুলে নিয়েছি। বাড়িতে এইরকমভাবে ফিশ ফ্রাই বানানোর অনুরোধ রইল। ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বাড়িতে যদি এইরকমভাবে আমুদে মাছের ফিশ ফ্রাই বানান, কেমন লাগলো কমেন্টস করে জানাতে একেবারেই ভুলবেন না। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। আজকে তাহলে এই পর্যন্ত। Thanks for watching.